এই সরকারের উদ্দেশ্যে আপনারা কোন তালবাহানা না করে আপনারা অতি তাড়াতাড়ি একটি জাতীয় নির্বাচন দিয়ে আপনারা সরে দাঁড়ান।
রাজশাহী বিভাগীয় বগুড়া জেলার দায়িত্বপ্রাপ্ত নেতা জনাব আবদুস সালাম উপস্থিত, আমার দুই আরো দুই চেয়ারপার্সন উপদেষ্টা জনাব এ কে এম মাহবুবুল্লাহ মাহবুবুর রহমান এবং হেলাল বাবু ভাই, সাবেক এমপি গোলাম মোহাম্মদ সিরাজ, সাবেক এমপি মোশাররফ হোসেন।
ভোট পাঠিয়েছে তারা আজকে বড় বড় কথা বলে, ওই সব মুনাফেকদের কথা শুনতে চাই না। যারা এই দেশের জন্য এই জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেটাই হলো তারেক রহমানের নেতৃত্বে আমাদের বিএনপির সকল নেতা কর্মীরা।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় বগুড়াবাসী, এখন বক্তব্য রাখবেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য।
এই সুযোগ্য সন্তান তারেক রহমান, যে খালেদা জিয়ার রক্ত যে তারেক জিয়ার ধমনীতে বইছে, পরিষ্কার কথা বলতে চাই, যারা একটু এদিক সেদিক চিন্তা করেন, তারেক রহমান পরিষ্কার বলেছেন, দুর্নীতিদের জায়গা বিএনপিতে নাই। বিএনপি দুর্নীতিতে বিশ্বাস করে না, হাইজ্যাকে বিশ্বাস করে না, চুরিতে বিশ্বাস করে না। আমি ইনশাল্লাহ আগামীতে যে নির্বাচন হবে, এর জন্য অনেকে বলে, দেখেন না নির্বাচন দিয়ে কি হবে, হাসিনা কইতো নির্বাচন দিয়ে কি করবো, ওই তারেক এসে দেশ চালাবে। এখন অনেকে বলেন নির্বাচন দিলে তো বিএনপি চলে যাইবে, এই জন্য বিএনপি যত নির্বাচন পিছানো যায়। এটা ষড়যন্ত্র, এটা ষড়যন্ত্র। বিএনপি একজন বক্তা বলেছেন, বিএনপি এই দেশের জন্য রাজনীতি করে আর আওয়ামী লীগ হল ভারতের জন্য রাজনীতি করে। বিএনপি এই দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করে আর আওয়ামী লীগ এই দেশে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করে। এটাই পার্থক্য। তাই ভাই আমার, আমাদের সেই নেতা তারেক রহমান যে যত কথাই বলুক, এই খালেদা জিয়াকে শেষ করার জন্য, এই তারেক রহমানকে শেষ করার জন্য অনেকে অনেক ষড়যন্ত্র করেছেন, কিন্তু এই পনেরো বছরে প্রমাণ হয়েছে, আজকে শুধু BANGLADESH এ না, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আজকে তারেক রহমান প্রমাণ করেছেন যে BANGLADESH এর সবচেয়ে জনপ্রিয় নেতা হল তারেক রহমান। আজকে প্রমাণ করেছেন।